শ্রাবণ মাস চলছে। হর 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 হর। সমবেত ঘাটাল বিধানসভা, পার্শ্ববর্তী দাসপুর এবং চন্দ্রকোনা বিধানসভার বন্যা পীড়িত প্রায় 15, 20টি 25টি গ্রাম থেকে যে 3-4 হাজারেরও বেশি বানভাসীরা এসেছেন 20টা নৌকা করে, দেশি নৌকো করে। আমি আমার বানভাসী গণদেবতা জনতা জনার্দন অত্যন্ত প্রত্যেক বছর কষ্টে থাকা প্লাবিত এলাকার পীড়িত মানুষজনকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা, সংহতি, সমব্যথিতা, একাত্মতা জ্ঞাপন করছি। আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি পথ হেঁটে এসেছি। আমি আপনাদের অনেকের কাছ থেকে বন্যার খবর জেনেছি। অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে অপর্যাপ্ত ত্রাণ, প্রাণে দলবাজি এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব, কেউ হঠাৎ মারা গেলে তাকে শ্রদ্ধা করার অসুবিধা, পানীয় জলের অসুবিধা এবং গবাদি পশুরা নিদারুণ কষ্টের মধ্যে আছেন, এই কথাগুলি তারা বলেছেন। ভাইরা রাস্তা করে দেন, মাঝখান দিয়ে রাস্তা করে দেন, রাস্তা করে দেন। আমরা জনগণের পার্টি, জনগণের যেন অসুবিধা না হয়। আস্তে আস্তে সব ছোট গাড়িগুলো আগে বেরিয়ে যায়, বড় গাড়িগুলো পরে বেরোবে, 5 মিনিট পরে বেরিয়ে যায়, রাস্তা করে দেন। যুব মোর্চার ভাইরা, ঘাটাল নগরের সঞ্জীব সভাপতি, আপনি আপনার কর্মীদের নিয়ে ছোট গাড়িগুলোকে বের করে দেন। আমি আপনাদের সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী, যার মিথ্যা লগ্নে জন্ম, চোর মমতা, তিনি এখানে এসেছিলেন টু খিচ মেরি ফটো। তিনি এখানে যা যা বলে গেছেন তার উত্তর দিতে এসেছি।
আর আমি চলে যাওয়ার পরে ঘাটালের মাননীয় বিধায়ক শীতল কাপাট, ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির তরুণ সভাপতি তন্ময় দাস, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি, যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত, ভাই সুশান্ত বেরা, আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন বাগ এবং অন্যান্য জেলা নেতৃত্ব, তারা এসডিওর কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে। আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন, রামবাবু থেকে, হাসিদি থেকে, গণেশবাবু থেকে, আমি সকলকেই চিনি। একান্তভাবে 5 বছর কাজ করছি। তার বাইরেও প্রশাসনিকভাবে আমরা বিভক্ত। পূর্ব
শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য।